চিংড়ি মাছের মাথা যেগুলো আমরা ফেলে দিই সেগুলো দিয়ে স্যুপ তৈরি করব। কিভাবে তৈরি করছি সাথে থাকুন। চিংড়ি মাছের মাথাগুলি লবণ দিয়ে ফুটতে দিয়েছি। এখন একটা ডিম, গোলমরিচ, লবণ দিয়ে ফিটিয়ে নিচ্ছি। দুই চা চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি এখানে। বলক এসেছে। এখন মাছের মাথাগুলি চামচ দিয়ে পানি থেকে উঠিয়ে নিব। চিংড়ি মাছের স্টক অথবা প্রন স্টক রেডি, এটার সাথে চিংড়ি মাছ দেওয়া ছিল, তারপরে মিশিয়ে নিব। হোটেলের মতো চিংড়ি মাছের স্টক রেডি করে নিয়েছে। এখন ডিম দিব। আস্তে আস্তে ডিমটা দিব আর এভাবে চামচ দিয়ে লাড়তে থাকবো। স্বাদে ম্যাজিক মশলা দিয়ে নিলাম, কিছু গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম সামান্য। স্বাদে ম্যাজিকের পুরো মশলা প্যাকেটটা দিয়ে দিলাম। এখানে দুইজনের পরিমাণ হবে। এখন কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম দুই চা চামচ, এখন দিব। দিলেই বোঝা যাবে যে পুরাটা লাগবে না অল্প লাগবে, অল্প অল্প দিয়ে দেখতে হবে। টমেটো সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এর মাঝখানে আমরা সয়া সস দিয়েছিলাম এক চা চামচ। সামান্য টেস্টিং সল্ট দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিচ্ছি। আমাদের স্যুপ অলমোস্ট রেডি। তবে লবণটা খেয়াল করে দিতে হবে, কারণ সয়া সস থাকবে, আবার স্বাদে ম্যাজিকে লবণ থাকবে। আপনারা চাইলে এখানে চিকেন দিতে পারেন। আমি চিংড়ি দিয়েই করেছি, যার যেটা পছন্দ সেটা দিবেন। স্যুপ রেডি চিংড়ি মাছের। আমি আড়াইশো গ্রাম চিংড়ি এই সাইজের আর কি, যেটা দিয়ে আমরা একটু বড় তরকারি রান্না করি, ওইটার মাথা নিয়েছি। ওইটা দিয়ে তিনজন খেতে পারবে। এরকম তিন বাটি স্যুপের বাটি তিন বাটি হবে। তিন বাটি তিনজন খুব সুন্দরভাবে খেতে পারবে, চারজনও খেতে পারে।
চিংড়ি মাছের স্যুপ খেতে খুব মজা, খাচ্ছি। চিংড়ি মাছের স্যুপ খেতে আসলে খুব মজা, সবাই বানিয়ে খেয়ে দেখবেন। গরম গরম স্যুপ খুব সুস্বাদু।